বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই আমাকে খেয়াল রাখা লাগবে যে বিয়ের মধ্যে আমার মন যেন তৃপ্ত হয়। মন তৃপ্ত হওয়ার ক্ষেত্রে আমাকে খেয়াল রাখতে হবে যে আমার পাত্রী কয়েকটা গুণে গুণান্বিত হওয়া লাগবে। তার মাঝে হাদিসের মধ্যে যেগুলো এসেছে যে একটা হলো সম্পদ দেখা, সম্পদ, আরেকটা হলো তার বংশ দেখা, আরেকটা হলো তার সৌন্দর্য দেখা, তার দিন দেখা, ধর্ম। অর্থাৎ এক হলো মাল, সম্পদ, বংশ, সৌন্দর্য, ধর্ম। চারটার মধ্যে হাদিসে বলা হয়েছে ফাসফার বিদাত দিন, তোমরা বেশি গুরুত্ব দাও ধর্মের দিকটাকে। এবার আসুন সম্পদ দ্বারা এখানে কি উদ্দেশ্য? সম্পদ দ্বারা উদ্দেশ্য এটা নয় যে কোনো কোটিপতি মেয়েকে বিয়ে করবে। আবার সম্পদ দ্বারা উদ্দেশ্য এটা নয় যে কোনো একেবারেই ভিখারি মেয়েকে বিয়ে করবে। হ্যাঁ, সম্পদ দ্বারা উদ্দেশ্য আপনি কোন লেভেলে আছেন, আপনার লেভেল বরাবর যেন আপনার শ্বশুরবাড়ির সম্পদ থাকে। কিছু কম সমস্যা নেই, কিছু বেশি তাতেও সমস্যা নেই, যাতে সে আপনার সাথে তাল মিলে চলতে পারে। আপনি অনেক ধনী মেয়ে নিয়ে আসলেন যে আপনার থেকে জেনে কি অনেক উপরে, অনেক উপরে যদি হয়, তাহলে এই মেয়ে সবসময় এসিতে থেকে অভ্যস্ত, কোনোদিন রিক্সায় চড়েনি, সিএনজিতে চড়েনি, সে নিজস্ব গাড়িতে চড়ে অভ্যস্ত। এই মেয়েকে যদি আপনি বিয়ে করেন আর আপনি যদি তাকে এসিতে রাখার মতো সামর্থ্য না রাখেন, তাহলে এই মেয়ে স্বাভাবিকভাবে আপনার ঘরে এসে টিনের চালে উপরে রৌদ্র গরম সহ্য করতে পারবে না। আর এটা আপনার দায়িত্ব, তাকে সুকুনের দেওয়া, শান্তি দেওয়া আপনার দায়িত্ব। যখন এটা পারলেন না, তখন এই মেয়ে একদিন, দুই দিন, তিন দিন ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের ভাত ভেঙে যাবে। সে কোনোদিন রিক্সায় চড়েনি, সিএনজিতে চড়েনি, সবসময় নিজেদের গাড়িতে চড়েছে, আর আপনি তাকে উঠিয়ে দিলেন এই 10 নম্বর বা তুরাগ বাসের মধ্যে, মুড়ির টিনে উঠিয়ে দিলেন। এখানে সবার ধাক্কা ধাক্কি সে কিভাবে সহ্য করবে? তাই এই ক্ষেত্রে আপনি এটাকে লক্ষ্য রাখা লাগবে। হ্যাঁ, যদি আপনি যে পর্যায়ে, সেও যদি এই পর্যায়ে হয় যে আপনি টিনে ঘরে থাকেন, সেও টিনে ঘরে হোক না হোক কমপক্ষে এসিতে থাকে না, তাহলে আপনার ঘরে এসে সে থাকতে পারবে, চুলায় রান্না করতে যাবে, তার কষ্ট হবে না। সে রিক্সা, সিএনজি, বাস সব গাড়িতে চলতে অভ্যস্ত, আপনার বাড়িতে এসে রিক্সা চড়তে পারবে, এসি বাসে চড়তে পারবে, কোনো সমস্যা হবে না। আবার তার খাবার কি? তার খাবার হলো সবসময় ফাস্ট ফুড আইটেম খায়, চাইনিজ আইটেম খায়। মানে আপনি চাইনিজ আইটেম খাওয়াতে যাবেন, কয়দিন খাওয়াবেন? আপনার পকেট সেই পরিমাণে ভারী না। তাহলে 3 মাস পরে দেখবেন যে আপনার ঘরে লাল বাতি জ্বলছে। এখন আপনি বাধ্য হয়ে আপনার স্ত্রীকে শুটকি ভর্তা খাওয়াবেন, আর স্ত্রী সহ্য করতে না পারলে তখন বলবেন যে এই মেয়েকে বিয়ে করে আমি শান্তি পাইনি। দোষ কার? দোষ মেয়ের দোষ, তাকে বিয়ে করে আমি শান্তি পাইনি। নিজের দোষ একবার আমরা হিসাব করি না যে আমি বিয়ের আগে এই জিনিসটা আমি হিসাব মিলাইনি। যে চারটি বললাম, এই চারটি তো হলো হাদিস থেকেই পাওয়া, এক হাদিস থেকে। এছাড়া আরো বিভিন্ন হাদিস থেকে বা বিভিন্নভাবে অভিজ্ঞতার আলোকে আর অনেকগুলো বিষয় আসে। তার মধ্যে একটি বিষয় এটাও আছে যে মেয়ের আখলাক চরিত্র দেখে সিদ্ধান্ত নেওয়া। চারটি গুণই আমার মিলল, তার সম্পদ আছে, তার বংশ ভালো, এরপর সৌন্দর্য আছে, দিনদার ফ্যামিলি। কিন্তু বাবা দিনদার ফ্যামিলি হওয়ার বিশ্বাসে বাবা মেয়েকে ছেড়ে দিয়েছে লাগাম ছাড়া। মেয়ে তো প্রতিদিন ঘর থেকে যাচ্ছে কলেজে, কলেজের গেট পর্যন্ত যে কোন দিকে মোড় নিচ্ছে এটা কিন্তু বাবা খবর নেই। এখন আপনি তো বলবেন যে আমি তো দিনদার ফ্যামিলি দেখে বিয়ে করেছি, ফ্যামিলিটা দিনদার, মেয়েটা দিনদার কিনা? ফ্যামিলি দিনদার, অমুক হুজুরের মেয়ে, অমুক আলেমের মেয়ে, অমুক মুবাল্লিগের মেয়ে, অমুক শায়েখের মেয়ে, সব ঠিক আছে, ফ্যামিলি দিনদার। কিন্তু সব দিনদার ফ্যামিলির সন্তানরা দিনদার হয় না, আবার সব বদদিনের ফ্যামিলির সন্তানরা কিন্তু বদদিন হয় না। অনেক বড় বড় আল্লাহ আল্লাহ বুজুর্গ পাওয়া যাবে যাদের পরিবার ছিল বদদিনই, কিন্তু সন্তান হয়ে গেছে কি আল্লাহওয়ালা। আবার ফ্যামিলি অনেক খানদানি, এলাকার সবাই তাদেরকে আল্লাহওয়ালা হিসেবে চিনে, বুজুর্গ, সব ঠিক আছে, কিন্তু তার সন্তানদের ব্যাপারে বাবার এত বেশি বিশ্বাস, এই বিশ্বাস বাবাকে বারোটা বাজিয়ে দিয়েছে। আজকালকার বাপ্পার ভিতরে এই বিশ্বাসটা খুব বেশি, সন্তানদের ব্যাপারে এত বেশি বিশ্বাস যে আমার মেয়ে এমন করতেই পারে না। একবারে বরকা পরে ঘর থেকে বের হচ্ছে, বরকা পরে ঘরে ঢুকছে, রাস্তায় কারোর দিকে তাকায়ও না, সব ঠিক আছে। বা বরখা না পড়ুক, এলাকায় কারোর সাথে কথাবার্তা বলে না, এই মোবাইল ব্যবহার করে না, কিন্তু সে ল্যাপটপের মধ্যে যে কয়জনের সাথে চ্যাট করতেছে বাবার খবর নেই। বাবা তো ল্যাপটপ আর চ্যাট নেট বুঝেই না। আর জিজ্ঞেস করে, মা তুমি কি করছো? বাবা স্টাডি করছি। কত সুন্দর স্টাডি করছি। কে ফোন করলে, কে ফোন করেছে? ফ্রেন্ড। আর ইংরেজিতে আজীব একটা অবস্থা, ফ্রেন্ড বললে ছেলে না মেয়ে?
ফ্রেন্ড ছেলে না মেয়ে বোঝার উপায় নাই। তো ফ্রেন্ড মিথ্যে কথা হয় নাই, সত্য হয়ে গিয়েছে। ছেলেও বলে ফ্রেন্ড সাথে কথা বলছি, মেয়ে বলে ফ্রেন্ডের সাথে কথা বলছি, দুইজনের কথা সত্য, কিন্তু দুইজনের ফ্রেন্ডটা কি বিপরীত লিঙ্গের। এই জন্য এটাকে আমাকে দেখা লাগবে যে পাত্রী আখলাকি কিনা। আর আখলাকি কিনা এটা খানদানের উপর ছেড়ে দিলে হবে না, এটা আপনাকে ইনকোয়ারি করা লাগবে, গোয়েন্দাগিরি করা লাগবে। গোয়েন্দাগিরি বিয়ের ক্ষেত্রে এটা করা লাগে, গোয়েন্দাগিরি করা লাগে। তার আশেপাশে কারা আছে, কোন ভার্সিটিতে পড়ছে, কোন মাদ্রাসায় পড়ছে, তার শিক্ষক কারা আছে, শিক্ষিকা কারা আছে, তার সাথী কারা আছে, ক্লাসমেট, তাদের কাছ থেকে খবর নিয়ে এরপর আপনি নিশ্চিত হন। প্রয়োজনে দু একদিন তার পিছনে লাগেন। এই পিছনে লাগাটা দোষণীয় না, কথা বলার জন্য না যে একটু চান্স পাই কিনা কথা বলার জন্য, এটা না, পিছনে লাগেন দেখার জন্য। বাস দেখে যদি কোনো দোষ আপনার চোখে ধরা পড়ে, আমানতের সাথে আপনার বন্ধু রেখে দিবেন, অন্য কারো কাছে বলা না। আপনি আপনার জন্য দেখেছিলেন, আপনি নিশ্চিন্ত না তাকে বিয়ে করতে পারি না, বাস আপনি সরে যান। কিন্তু এই কথা বলে বেড়ানোর জন্য নয়। আর যদি নিশ্চিন্ত হন, বাস আলহামদুলিল্লাহ। এই জন্য আখলাক চরিত্রটাকেও আমাকে দেখা লাগবে, সাথে মেয়ে বুদ্ধিমতী কিনা এটা ব্যাপার একটু নিশ্চিত হওয়া চাই। এই জন্য যে আপনার সন্তান সে তরবিয়ত পাবে, শিক্ষা পাবে কার কাছে? আপনার কাছে না মার কাছে? তাহলে এই বাচ্চার শিক্ষা দীক্ষা পুরাটাই কিন্তু মার হাতে। মা যদি একটু তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী না হন, বুদ্ধিমতী না হন, তাহলে বাচ্চা থেকে সেভাবে তারা বড় করতে পারেন না। এই জন্য এই দিকটাও খেয়াল করা চাই, লক্ষ্য রাখা চাই। এটা সবই তো বললাম মেয়েদের ব্যাপারে, তো মেয়েরা কি দেখবে? সবই তো মেয়েদের ব্যাপারে বললাম যে আপনারা বিয়ে করতে গেলে মেয়েদের কোন কোন গুণ দেখবেন, ঠিক এই গুণগুলোই মেয়ের পক্ষ ছেলের ক্ষেত্রে এগুলো দেখবে। মেয়ের পক্ষ ছেলের ক্ষেত্রে এগুলো দেখবে যে ছেলের সম্পদ আছে কিনা, নাকি কোনো গরিবের ঘরে দিচ্ছি যে নাকি আমার মেয়েকে পালতে পারবে না, এমন না, এটা দেখা চাই। তার বংশ আমাদের সাথে মিলছে কিনা এটাও মেয়ের পক্ষ দেখবে। তারপর সৌন্দর্য, সৌন্দর্য বলতে চোখে লাগার মতন কিনা, এই খানদানের জামাই হওয়ার যোগ্য কিনা, এই পরিবারের জামাই হওয়ার যোগ্য কিনা, এটা দেখা চাই। ছেলের মধ্যে দিনদারি আছে কিনা, ছেলে নামাজ পড়ে কিনা। ছেলের মধ্যে দিনদারি না থাকলে এই ঘরে যদি আমার মেয়ে পাক্কা নামাজিও হয়ে যায়, এই বদদিন ছেলের ঘরে গেলে আমার নামাজও আমার মেয়েও বেনামাজি হয়ে যাবে। দিনদারি আছে কিনা, ছেলের আখলাক ঠিক আছে কিনা, এটা খেয়াল রাখা লাগবে। এরপর সাথে সাথে ছেলেরও বুদ্ধি আছে কিনা। যদি ছেলের বুদ্ধি না থাকে তাহলে মা যখন নাকি সন্তানকে লালন পালন করতে যে একটা পর্যায়ে মার রেঞ্জ শেষ হয়ে যাবে, যে এখন আর মার কাজ হচ্ছে না। এবং অনেক ক্ষেত্রেই মা একটা পর্যায় পর্যন্ত শাসন করে বা তাকে শিক্ষা দীক্ষা দেয়, যখন আর কাজ হয় না তখন মা বাবার ভয় দেখায়, এই তুমি এটা না করলে বাবাকে বলে দিব, তুমি দুষ্টুমি করছো তোমার বাবাকে বলে দিব। কেন বলে এটা? এই জন্য যে ছেলের ভিতরে এতটুকু বিশ্বাস আছে যে মার পরে ধাপটা হলো বাবার হাতে, পরের রশিটা। এখন বাবা যদি এতটুকু বোধসম্পন্ন না হয় যে আমাকে সন্তান সম্পর্কে বিচার দিলে আমি কি করব, বা ঘরের শিক্ষা দীক্ষার পর পরবর্তী প্রাতিষ্ঠানিক শিক্ষাটা আমি কোন লেভেলে দিব, কিভাবে দিব, কোন প্রতিষ্ঠানে দিব, এতটুকু যদি নির্বাচন করতে না পারে বাবা, তাহলে সিদ্ধান্ত ভুল হবে। এবং আমরা দেখছি প্রতিষ্ঠানের মধ্যে, যেহেতু আমরা অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত আছি আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানগুলোতে দেখছি যে অনেক বাচ্চা তারা লাইন থেকে সরে পড়ে শুধু বাবার সিদ্ধান্তের কারণে, বাবার ভুল সিদ্ধান্ত। বাবা চায় এই ছেলেটাকে একই সাথে বড় ডাক্তার বানাবে, একই সাথে বড় ইঞ্জিনিয়ার বানাবে, আবার একবার আলেম বানাবে, সব একসাথে চাপিয়ে দেয়। ইংলিশ মিডিয়ামের একটা ছাত্র ক্লাস 7 বা 8-এ পড়তো তখন, ও লেভেলের আগে, তো ও লেভেল 2-3 বছর আগে আমার এখানে পড়তো। এই ছেলেটা সকাল 7টায় স্কুলে যাচ্ছে, স্কুল থেকে 2টার সময় ঘরে ফিরে 2:30টার সময় তার কোচিং শুরু হচ্ছে, আধা ঘন্টা সময় পাচ্ছে ঘরে ঢোকার জন্য, তার মানে গোসলের সুযোগ পাচ্ছে না, কোনো রকম শুধু নাকে মুখে দু চারটি খেয়ে কোচিংয়ে চলে যাচ্ছে। তার কোচিং শেষ হয় রাত 8টায়, আর আমার ক্লাস শুরু হয় সন্ধ্যা 6টায়। এখন এই বাচ্চাকে কোচিংও শেষ করায় না, কোচিং ঠিক 6টা বাজার 10 মিনিট আগে যে কয়টা ক্লাস হলো হলো, এরপরে পাঠিয়ে দেয় আমার মাদ্রাসায়। আমার এই নৈশ মাদ্রাসায় ক্লাস করে তার ক্লাস শেষ হচ্ছে রাত্র 11টায়, বাসায় যেতে যেতে 12টা, বাসায় যেয়ে তার শান্তি নেই, রাত্রে 12টার সময় যেয়ে তাকে ওই স্কুলের হোমওয়ার্কগুলো করা লাগছে। একদিকে মা খাওয়িয়ে দিচ্ছে আর ছেলে হোমওয়ার্ক করছে, রাত 12টার সময় হোমওয়ার্ক করছে, করতে করতে রাত 1:30 2টো বাজে। এই দুটো সময় এখন সে শুতে যাবে, তার একটু পরে আবার ফজরের আজানের আগে বাবা তাকে আল্লাহওয়ালা বানাবে, তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ডেকে দেয়, আল্লাহওয়ালা বানাবে। ছেলে ঘুমালো কতক্ষণ? 1.5 ঘন্টা। এখন তাহাজ্জুদের পড়লো, পরে আবার একটু ঘুমাতে না ঘুমাতে ফজরের জন্য, ফজর নামাজের পরে মসজিদে আবার হুজুর ইয়াসিন আমল করে, বিভিন্ন আমল করে, ওখানে আবার বসায় রাখে ছেলেকে। ওখান থেকে এসেই নাকে মুখে নাস্তা করিয়ে আবার স্কুলে পাঠিয়ে দিচ্ছে। ছেলেটার বয়স ক্লাস 8-এ যদি পড়ে, ওর বয়স কেমন হবে বলেন? 10-12 এর কাছাকাছি বা কিছু কম বেশি। তা 12 বছর একটা ছেলে যদি এই পরিমাণ লোড হয়, তাহলে এই বাচ্চাটা কিভাবে বাবার কন্ট্রোলে থাকবে?
শেষ পর্যন্ত এই ছেলে না আলেম না জালেম কিছুই হয় না। এখন বাবাকে দেখতেই পারে না, মাদ্রাসা দেখলে সে ভয় পায়, আজান শুনলে তার ভিতরে ভয় ঢুকে যায়, এই আজান দিছে আমাকে এখন বেঁধে মসজিদে নিয়ে যাবে। মাদ্রাসা দেখলি এখানে আমাকে পড়া লাগবে। আবার স্কুলের কোচিং সেন্টার দেখলে সে ঘাবড়িয়ে যায়, আরে এই কোচিং সেন্টারে তো আমার একটা ভয়ঙ্কর কিছু একটা আছে। আবার ইংলিশ মিডিয়াম, গুলশান ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংলিশ মিডিয়ামে নামই শুনতে পারে না। তাহলে এই সিদ্ধান্তটাকে ভুল নিল সন্তান না গার্জিয়ান? গার্ডিয়ান নিয়েছে। এই জন্য স্বামীও এরকম হওয়া চাই, নির্বাচন করা চাই যে স্বামী অনেক শিক্ষিত, কিন্তু শিক্ষিতের মধ্যে একটা লেভেল আছে, শিক্ষিত তো হয়েছে, তার মধ্যে তার তোর সিরা আছে কিনা দেখতে হবে। তার যদি সব ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি বেতার হয় তাহলে বেতার হলে বেতার যন্ত্রে পাঠিয়ে দেওয়া লাগবে, সে আমার মেয়ের স্বামী হতে পারে না, অন্যথায় আমার নাতিপুতি থেকে কি করবে, বেতার বানিয়ে দেবে। এই ক্ষেত্রে স্বামীদের ক্ষেত্রে একটা হাদিসের মধ্যে এসেছে যে যে তার আদরের কন্যাকে কোনো পাপাচারীর নিকট বিয়ে দিল, সে আত্মীয়তার হক নষ্ট করলো। যে তার আদরের কন্যাকে কোনো পাপাচারীর হাতে বিয়ে দিল, সে তার আত্মীয়তার হক নষ্ট করলো। কাজে এই এক কথার মধ্যে সবকিছু এসে গিয়েছে, কাজে এইটা আমাকে খেয়াল রাখা লাগবে।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।